কি একটা প্রবলেম পেলাম, যে প্রবলেমটা আসলে আপনাদের বাড়িতে যদি কারো থাকে অবশ্যই সমস্যা হবে। সেই সমস্যাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে একটা মেন সুইচ, তো এই মেন সুইচের এই যে পাশে দেখতে পাচ্ছেন যে তারটা, এগুলি হচ্ছে ওনারা এখানে অদক্ষ ইলেকট্রিশিয়ান ছিল হয়তো বা যে কাজ করছে। তো এই নিউট্রালগুলো এই মেন সুইচের কর্নারের সাথে লাগানোর কারণ কি আসলে? এখানে কিন্তু এই নিউট্রালগুলো লাগানো যাবে না, কারণ হচ্ছে এইটা তো ধাতব পদার্থ। এখন এইটা নিউট্রালটা যখন লাগানো হয় তখন নিউট্রালের কাজ হচ্ছে যখন আপনার ফেস তার দিয়ে একটা কারেন্ট প্রবেশ করে ওটা লুট ব্যবহৃত হয়ে আবার নিউট্রাল দিয়ে ফেরত আসে। এখন এটা ফেরত এসে কোথায় যাচ্ছে আসলে? এটা ফেরত এসে এই পর্যন্ত এসে থাকতেছে, অথবা এখান থেকে আবার কানেকশন নিয়ে দিছে আরেকটা। তো এখন যখন এখানে নিউট্রালটা ফেল করবে তখন কিন্তু এই ধাতব জিনিসটা এটা কিন্তু বিদ্যুতায়িত হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে যে কেউ টাচ করবে বা এটা বন্ধ করতে আসবে তখন কিন্তু সে শক খাবে। তো এখানে আপনি মেন সুইচে কোনো একটা গ্রাউন্ডিং বা আর্থিং করা যাবে, সেটা কিভাবে? এই কানেকশন একটাও রাখা যাবে না, এই কানেকশন সবগুলি একদম বিচ্ছিন্ন করে দিতে হবে। যদি কেউ ভালো প্রোটেকশনের জন্য আর্থিং রড স্থাপন করতে চান তাহলে আলাদাভাবে একটা মেন সুইচের সাথে কানেকশন দিতে হবে, এখানে দিতে পারবেন। কিন্তু এই কানেকশন দেওয়ার পরে এখান থেকে কোনোভাবেই আবার এই যেরকম করে তার নিয়ে ঘরের ভিতরে কোনো লুডের ভিতরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা সহ বিদ্যুতায়িত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যারা দেখছেন দেখেন এখানকার অবস্থাটা, এখান থেকে আবার এক তার দিয়ে আরেকটা লাইন নেওয়া হয়েছে এখানে, তো এখানে আবার এক তার দিয়ে লাইন নেওয়া হয়েছে, এখানে এক তারের মাধ্যমে ব্যবহৃত করা হয়েছে। আবার এই একই সেম কাজটাই ওই ওই এক তারের মাধ্যমে নেওয়ার পরে আবার এখান থেকে কি করছে দেখেন, যে এইখানে থেকে আলাদা একটা তার নিয়েছে। এই যে দেখেন এখানে আলাদা একটা তার নিয়ে এটা দিয়ে আপনার একদম দেখেন, আমি যদি আপনাদেরকে স্পষ্ট করে দেখাই তাহলে এখানে দেখেন, এই দেখেন এই তারটা এখান দিয়ে যে একদম উপরে ওই যে কর্নারের সাইডে ঘরের ভিতরে প্রবেশ করছে, তার মানে ওই ব্রেকারের মাধ্যমে ওই ব্রেকারের মাধ্যমে আপনার হচ্ছে একটা মাত্র ফেজ তার নেওয়া হয়েছে আর বাকিটা নিউট্রাল নেওয়া হয়েছে বাইরে থেকে। তাহলে একদিক থেকে নিউট্রাল আরেক দিক থেকে ফেজ। তো এই যে কারেন্ট বিদ্যুতের ওয়ারিংগুলি এগুলি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। আবার এখানে দেখেন অবস্থাটা, এই গ্রিলের এখান দিয়ে একদম মনে করেন যে ভিতর দিয়ে চলে যাচ্ছে। তারপরে এখানে ওই যে টাচ হচ্ছে, এখানে দেখেন এই যে ভিতর দিয়ে একদম তারগুলি একদম কোন জায়গা দিয়ে যে চিপা চাপা দিয়ে। তো এগুলি কিন্তু আসলে একটা সমস্যাই হয়ে গেছে, কারণ এগুলি এখন এই যে বৃষ্টি আসলে ওনারা বলতেছে যে ঘরটা বিদ্যুতায়িত হয়ে যায়। তো এখানে দেখেন এই যে এই এইগুলি কিন্তু ঝুঁকিপূর্ণ, এগুলি যে এখানে যে স্টিলের ইয়ের সাথে লেগে একদম চলে গেছে। তো এগুলি মনে করেন যে এরকম যদি যাদের ওয়ারিং থাকে তাদের ওয়ারিং অবশ্যই সম্পূর্ণভাবে ভুল আছে, এগুলি ঠিকঠাক করতে হবে। তো আমি যেটা বললাম যে গুরুত্বপূর্ণ, এইখানে কানের এই এই কর্নারের সাইডে, এই মেন সুইচের কর্নারের সাইডে কখনোই লাগানো যাবে না। লাগালে আপনি এক্সট্রা একটা মেন সুইচের সাথে যদি কোনো আর্থিং করতে চান অবশ্যই করতে পারবেন, সেটা প্রোটেকশনের জন্য, কিন্তু ওই আর্থিং রডের সাথে এগুলি কানেকশন করা যাবে না। এই কানেকশনটা শুধুমাত্র এই যে ঘরের মিটারের থেকে যে তারটা আসছে, এই তারের মধ্যেই কিন্তু দুইটা তার আছে, একটা হলো নিউট্রাল আর একটা হচ্ছে ফেস। তো সেখানকার যে কালো তারটা, ওই কালো তারের সাথে আপনি এই কানেকশনগুলি দিতে পারবেন। আপনার ঘরের ভিতরে যে লোডগুলি নিয়েছেন সেগুলি নিউট্রালের গুলি, নিউট্রালের লোডগুলি আপনি এই কালো তারের সাথে লাগাতে পারবেন। কিন্তু কখনোই আপনি এই নিউট্রালের কালো তার এনে এখানে লাগাইয়া এখান থেকে নিয়ে যাবেন, তাহলে কিন্তু এটা সহ বিদ্যুতায়িত হবে। এবং এটা যদি কোনোভাবে আপনার ওই আর্থিং রডের সাথে সংযুক্ত থাকে তাহলে কিন্তু বিদ্যুৎ বিলও বেশি আসবে এবং ওয়ারিংটিও সম্পূর্ণ ভুল হবে। তো এক তারের লাইনে যেভাবে কিন্তু এক তারের লাইন নেওয়া যাবে না, আপনি এখান থেকে যদি ফেস তারটা নেওয়া হয় তাহলে কিন্তু আপনার এখানে এখান থেকেও কিন্তু নিউট্রাল নিউট্রালটা কিন্তু এখান থেকেও নিতে হবে, এইখানে মিটার থেকে যেটা আসছে এখান থেকে কিন্তু নিউট্রাল নিতে হবে। তো অবশ্যই ঝরাজিনা ওয়ারিং এগুলি পরিহার করতে হবে, কারণ তা না হলে কিন্তু বিদ্যুতের যে কোনো সমস্যা হবে। কারণ আপনারা অনেকে হয়তো ভাবেন যে বিদ্যুৎ শুধু ব্যবহার করলে হয়, কিন্তু নিরাপদ বিদ্যুৎ ব্যবহার করতে গেলে আপনাকে দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে অবশ্যই যথাযথভাবে ঘর ওয়ারিং করতে হবে, তা না হলে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদে।